অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল। এই যে দেখেন, আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এইভাবে হ্যান্ডকাপ করা ছিল।
বাংলাদেশের একসময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পর নানান অনৈতিক কর্মকাণ্ড প্রকাশ্যে এসেছে। সময়ের জনপ্রিয় মুখ হলেও গ্রেপ্তারের পর থেকে তাকে নিয়ে বিতর্ক থামছে না। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ সরকারের সুযোগ সুবিধা কাজে লাগিয়ে তিনি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছেন। একই সঙ্গে বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গেও তার ঘনিষ্ঠ সম্পর্কের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যদিও উভয় বিষয়টি অস্বীকার করেছেন। ভক্তদের মতে তাদের একসাথে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর প্রমাণও যথেষ্টই ছিল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ক্ষমতার দাপট দেখিয়ে আফ্রিদি নানান অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। ভুক্তভোগী কন্টেন্ট ক্রিয়েটর সাইম অভিযোগ করেন, তাকে ডিবি অফিসে আটক করে নির্যাতন চালানো হয়েছিল। সাইম জানান, হাত পা বাঁধা অবস্থায় মাথায় কাপড় পেঁচিয়ে নির্মমভাবে পিটানো হয় তাকে। এমনকি ভয়ভীতি দেখিয়ে ব্যক্তিগত জীবনের হুমকিও দেওয়া হয়েছিল। সাইমের এই ঘটনা ঘটে 2.5 বছর আগে। শুধু তাই নয়, ভুক্তভোগী এক নারীও জানান, তৌহিদ আফ্রিদি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্কেও জড়ান, কিন্তু শেষ পর্যন্ত বিয়ে না করে প্রতারণা করেন। এসব ঘটনায় আফ্রিদির চরিত্র নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। সোশ্যাল অ্যাক্টিভিস্ট সাইম অভিযোগ করেছেন, আফ্রিদির ক্ষমতার অপব্যবহার করছেন। জনপ্রিয়তা অর্জনের পরেও এমন কুকীর্তি প্রকাশ্যে আসার ভক্তরা হতাশা প্রকাশ করেছেন। একসময় যিনি তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণা ছিল, আজ তিনি নৈতিক কর্মকাণ্ডের কারণে কলঙ্কিত হয়েছেন। ফলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে তীব্র আলোচনা ও বিতর্ক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন।